আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে অফিসিয়াল ওয়েবসাইটটা রয়েছে সেখানে আপনাদের ২০২৩ সালে অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষার বিলম্ব সহ ফরম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত নোটিশ দেওয়া হয়েছে। চলুন তাহলে আমরা শুরু করি। চলুন তাহলে আমরা দেখে আসি যে নোটিশে কি বলা হয়েছে। তো আমরা নোটিশটা শুরু করেছি, ওপেন করেছি। এখানে কি বলা হয়েছে দেখেন যে ২০২৩ সালে অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষার বিলম্ব সহ ফরম পূরণের সময় বৃদ্ধি প্রসঙ্গে সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে ৫,০০০ টাকা বিলম্ব ফি এবং অন্যান্য ফি প্রদান সাপেক্ষে নিম্নলিখিত ছক মোতাবেক ফরম পূরণ নিশ্চয়ন এবং ডাটা এন্ট্রির সময় বৃদ্ধি করা হয়েছে। অর্থাৎ চতুর্থ বর্ষে যারা এখনও ফরম পূরণ করেনি তাদের জন্য জরিমানা সাপেক্ষে এখনও আপনারা চাইলে ফর্ম পূরণ করতে পারেন, আপনাদের এখনও হাতে সময় রয়েছে যথেষ্ট। তো এখানে কি বলা হয়েছে দেখেন আপনারা যে ফর্ম পূরণ কখন করা হবে। ফর্ম পূরণ এখানে করা হবে আপনার আবেদন ফর্ম পূরণের শুরু ও শেষ তারিখ আগামী ২৫/৬/২০২৫ থেকে ৩০/৬/২০২৫ পর্যন্ত। এরপরে বাকি কাজগুলো হচ্ছে কলেজের কাজ। আপনারা যারা শিক্ষার্থী রয়েছেন তাদের জন্য আগামী ৩০ তারিখ পর্যন্ত ডেট রয়েছে। তো আপনারা যারা ফোর্থ ইয়ারে এখনও ফর্ম পূরণ করেননি তারা ৩০ তারিখে বা ৩০ তারিখের আগেই ফর্ম পূরণ করতে পারবেন। আপনাদের জন্য এখনও যথেষ্ট সময় রয়েছে। ঠিক আছে, আজকে পর্যন্তই।